যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
এই রাখো।
এই হারামের টাকা খাইয়া আপনার পেটে সইব না, কোথায় সইব না, কোথায় সইব না।
আর কি আছে কইতে থাক, কবিতা পড়। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, খেলা। হ্যাঁ, এটা কত থাকবে না? হ্যাঁ বেটা, শালা যাইলে ভাব যাইতেছিল আমার কাছে। হ্যাঁ, এই চুলকানে কালোর মনে তুই জ্বালা ধরাইতেছিস, তোরে আজ আমি ছাড়বো না রে। ধর শালা করে, ধর, ধর শালা করে, এই ধর, হ্যাঁ ধর। আর কি রে, ভাইগে গেলি কে? ভাইগে গেলি কে? শালাই ধর, ভাইগে গেলি কে?
দেখছেন ম্যাডাম, মফিজ রে দৌড়ায় কিভাবে পানিতে নামাইছে।
লোকগুলো আসলেই খারাপ।
এই শোন, এই দিকে আয়। ওর খবর নিবি। ও জানি এই নদীতে কোনো জায়গা মাছ ধরতে না পারে, যেখানে মাছ ধরবে আমার খবর সে মানিক, ঠিক আছে?
সাথে সাথে খবর দেবো, সাথে সাথে খবর পৌঁছাবো। সাথে সাথে খবর পৌঁছাবো।
সাহস দেখছো? চল।
এইটা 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 আমাকে নীল দরিয়া, এই নীল দরিয়া আমাকে বাইচা থাকার একমাত্র সম্বল ছিল। ওই কই থেকে এই দানব আইলো রে? আমগো নীল দরিয়া, আমরা বাইচা থাকতে, আমি বাইচা থাকতে, আমার জীবন থাকতে এই নীল দরিয়া কারুরে আমি ভাগ বসাইতে দিব না। এই নীল দরিয়া কারুরে আমি খেলতে দিব না। আমি মফিজ বাইচা থাকতে কোনো হায়না হাত বাড়াইতে পারবো না। এই নীল দরিয়া আমগো নীল দরিয়া আমগো গরিবে।
এই ড্রাইভার যাও।
কি সুন্দর মাছ পাইছো।
রিজিকের মালিক আল্লাহ,
আচ্ছা, এই নদীতে মাছ ধরতে হইলি আমারে 50 টাকা দিতে হবে, দিনে 50 টাকা, রাইতে 50 টাকা।
ইনশাল্লাহ দিব।
তোমার মতো সুন্দরী রে, জাল পাইতে মাছ ধরা লাগবে, পানিতে হাত দিলে তো মাছ উঠে আসার কথা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোনো, আমার দিকে একটু খেয়াল রাখো।
যাই, আল্লাহর নাম নিয়ে নামি,
আচ্ছা রে
ঠিক আছে।
মাইয়া মানুষ নদীতে জাল ধরে বসে আছিস, কে উঠে যা। কি কোন টেনশনে বসিস? টেনশন আছে নাকি?
না না, কোনো টেনশন নাই। আর কি,
আরে নদীর মাছ ও যাই ধরে ধরুক, আর ওর দিকে বেশি চাপ দিস না, মাইয়া মানুষ তো, ও না বুকের ভিতরে তো আন্দাজ যেতে পারে, তাই না? ঠিক না? কি কোস? ওর দিকে খেয়াল রাখিস।
অবশ্যই সব সময় খেয়াল খেয়াল মানে
না মামা, চুলকানি কালা, ওরে দেখলে আমার বুকে ধরে জ্বালা।
আপনি পড়াবেন তার গলায় মালা।
চিন্তা করে যাই নামি।
ওকে মামা, আমিও চাই এলাকায় জঙ্গি মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটা সুন্দর সুষ্ঠু সমাজ গড়তে। ঠিক আছে মামা, এগিয়ে চলো।
আমরা মাদক মুক্ত, নেশা মুক্ত, সন্ত্রাস আর হইলো তুই কইছত না, এই হইব।
ওকে দোস্ত,
এগুলো থাকলো। আচ্ছা
আপনি এলাকার দারোগা, আমার বাইকদার বন্ধু, অতএব আমারও বন্ধু, আমার লগে মিলান। ও মা গো মা গেছি রে দারোগা রাতে যা তো।
ওকে বন্ধু, thank you বন্ধু, এগিয়ে চলো।
চল বাইক না।
তোমার পরীক্ষার কি অবস্থা?
পরীক্ষা ভালোই।
কয়টা বাকি আছে?
দুইটা বাকি আছে।
দুটো বাকি আছে? ঠিক আছে, যাও কলেজ যাও, সুন্দরভাবে পরীক্ষা দাও। যাও। এ ওই কি ঘুমাইতেছে নাকি? ওই ছেলে কেমন ঘুমাইতেছে?
দেখলাম তো ঘরে আছে।
তাহলে ওরা বলো, এই
হ্যাঁ মামা,
ওরা বলো তোমার সাথে করে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে যা। শোনো ভাবি, আমি কিন্তু অনেক বিষয়ে অনেক কথা বলি না। এই পোলা কিন্তু খারাপ রাস্তার দিকে যাইতেছে। অনেকে আমাকে বলতেছে যে এই পোলা নাকি আমাদের নামে উল্টো পাল্টা কথা বলাচ্ছে, এটা কি বিষয়?
তাহলে এই দেশে আর ওরা রাখা যাবে না, তুমি ওরা পাঠাই দাও।
আমার ভাই না, হ্যাঁ, ওরা তাড়াতাড়ি বোঝাও, ওরা বুঝে বিদেশ পাঠানোর ব্যবস্থা করো। যেহেতু একবার পাঠাইছে, আসছে, ওরা কে আসতে বলছে? হুট করে এসে বললো যে মামা দেশের মায়া থাকতে পারলাম না, এটা কি কথা? হ্যাঁ, আরে ব্যবস্থা করো। এই দেশে তাকে কি হবে? উনি কি হবেন কি দেশে? হ্যাঁ,
এখনই ব্যবস্থা করো ভাই তুমি।
কেমন আছো দোস্ত?
এলাকায় কল দিতে দিতে কোন নিশাকর বিদ্যায় পাই নাই, পাইছি রে পাই নাই। অতএব নিশাকর আমাকে তদন্ত ঠেলায় পাইয়া গেছে গা। আমরা নিশামুক্ত এলাকা চাই, নিশামুক্ত হয়ে গেছে মনে হয়। কতই কিছু কইলে আগে কসকে আবার
আমি সেই লেঙ্গা লেঙ্গা
কিছু দিতে পারে মামা,
আবার আগে কস।
আমি তো
মামা, থাক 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 দোস্ত, তাহলে এলাকা তো খুব ভালো অবস্থা। না মামা খুব ভালো, আমাদের কমল মামা উনি এলাকার অনেক কাজ করত। এলাকার বিশেষ করে মাদকের বিরুদ্ধে খুবই
মেয়েরা কই? ওই নায়িকা কই?
মাদকের বিরুদ্ধে যদি আমি না থাকতাম তাহলে মাদক মুক্ত তো হইতো না। আমার বাইকনারা আছে দেখে মাদক মুক্ত হইছে না রে।
হ্যালো, কে?
নাম বাটা চিনতে পারিস না মনে হয় না?
কে তুমি?
গলার আওয়াজ শুনেও বুঝতে পারিস না আমি কিনা?
সোজাভাবে তোমার নামটা বলতে সমস্যা কোথায়?
গলা নামাইয়া কথা কর।
বুঝতে পেরেছি কে না হয়েও তুমি নেতা সেজেছ। হ্যাঁ, তোমার আসল রূপ এবার জনগণের সামনে ধরা পড়েছে।
বলছি তোর বোঝাশোনার জ্ঞানটা খারাপ না রে।
এবার তোমার শাস্তি হবে।
এ আমারে ভয় দেখাইছে।
যে জনগণের জন্য তুমি নেতা সেজেছ, সেই জনগণই তোমার বিরুদ্ধে নামবে। হ্যাঁ, তোমাকে শাস্তি দেবে জনগণ, কঠিন শাস্তি।
কাজের বেটা পাতি, ওর সব পরিচয় আমি জানি। ওর সব পরিচয় মরিচয় ছিল, ও তো সাবেক হয়ে গেছে। এমন শুনছি হাড় মাঠ কলিজা মলিজা থোড়া মোড়া যা আছে তো কাটিয়া রাখছি। ঘরে বসে দেখ, বাইরে যেতে পারিস না। তুই তো একরকম আদার লোলা, তুই কি করবি আমার? হ্যাঁ,
জনগণই তোমার বিরুদ্ধে নামবে, তোমাকে শাস্তি দেবে জনগণ।
হ্যাঁ।
মফিজ, মফিজ।
আজকেও স্বপ্ন, খালি স্বপ্নই দেখে যাব।